নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালের মধ্যে আটটি বড় গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা সত্যি হতে চলেছে, যেটার মাধ্যমে আটটি বড় পরিবর্তন পাবেন। সবথেকে সফলতম বছর এটাই কিন্তু থাকতে চলেছে। গীতার কথা এবার সত্যি হবে, বিধাতার লেখা এবার সত্যি হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা সফলতম বছর হিসেবে দু হাজার পঁচিশ সালটাকে ধরতে পারেন। আর আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত বড়সড় পরিবর্তনটা পাবেন। আপনারা প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। গ্রহগতির যে প্রভাব, নটি গ্রহের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবর্তনশীল বড় চারটি গ্রহের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিদেবের রাশি পরিবর্তন, রাহু রাশি পরিবর্তন, বৃহস্পতি রাশি পরিবর্তন, কেতুর রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন। মঙ্গলের প্রভাব, শুক্রের প্রভাব কিংবা সূর্য বুধের যে প্রভাব সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটার মাধ্যমে ভাগ্য আপনাদের একেবারেই বদলে যেতে চলেছে। নিশ্চিত আপনি পরিবর্তনশীল ফল পাবেন, নিশ্চিত আপনাদের ভাগ্যে সুফলটা আসতে চলেছে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর সাড়ে সাতির প্রভাবের জেরে অনেকাংশে আপনারা সুফলটা পেয়ে যেতে পারবেন। অনেক ক্ষেত্রে আপনাদের অগ্রগতি হবে। আর এই সময় বিশেষ করে আপনারা কিন্তু বৃহস্পতির কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। রাহুর প্রভাবে অর্থকড়ির আনাগোনা আপনাদের থাকবে। তো এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর্থিক দিক থেকে যারা সমস্যায় ভুগছেন তারা রাহুর প্রভাবের জেরে কিন্তু অর্থকড়ির আগমনটা পাবেন। আর্থিক দিক থেকে প্রচুর সাফল্য থাকবে, কারণ রাহুর পরিবর্তন আপনার রাশির দ্বাদশ থেকে একাদশ ঘরে, যার কারণে যারা অর্থ খরচ নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের মধ্যে অর্থ খরচের চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর্থিক ভাগ্য কিন্তু আপনাদের ভালো হবে। রাহুর প্রকোপের জেরে অর্থের আনাগোনা থাকবে। তবে বিশেষ করে এই সময় যত আপনি পজিটিভ থাকবেন, পজিটিভ চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু লাভবান হবেন। ব্যবসাপাতি কিংবা কেরিয়ারের জায়গায় পরিবর্তন হওয়ার প্রবল যোগ রয়েছে। বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে প্রথম দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তারপরে তৃতীয় ঘরে প্রবেশ করবে। শনিদেব আপনার রাশির একাদশ ঘরে রয়েছে, তারপরেই কিন্তু আপনার রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে। সাড়ে সাতির প্রভাবটা মার্চ থেকেই কিন্তু শুরু হতে চলেছে। আর ঠিক রাহুর রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে কেতুরও রাশি পরিবর্তন, কেতু আপনার রাশি থেকে পঞ্চম ঘরে প্রবেশ করে যাবে। তো এই সকল পরিবর্তন রয়েছে, সঙ্গে সঙ্গে শুক্র মঙ্গল সূর্য বুধের পরিবর্তন রয়েছে। তো কোন জায়গায় দু হাজার পঁচিশ সালের মধ্যে সবথেকে বড়সড় সাফল্য পাবেন সেটা কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে, না টেনে না কেটে আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় সফলতা পাবেন, যারা অভাব নিয়ে ভুগছিলেন তারাই বা কেমন পরিস্থিতির দিকে এগিয়ে যেতে পারবেন, সমস্ত কিছু আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে থাকবেন। প্রথমত এই যে বছর আপনার কেরিয়ার ব্যবসাপাতির জায়গাটা কেমন থাকবে, তো প্রথমত এই সময় আপনি অনেকাংশে পরিবর্তন পাবেন, অনেকাংশে আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করার ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। তো কেরিয়ারের ক্ষেত্রে ভাগ্যের ক্ষেত্রে বড়সড় সাফল্য কিন্তু থাকবে। আপনারা চাকরি বাকরির ক্ষেত্রে সহকর্মীদের সাপোর্ট সহযোগিতা পাবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যারা যুক্ত রয়েছেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকেও আপনারা সুফলটা পাবেন। এই সময় অনেকাংশে অগ্রগতি ঘটবে, অনেকাংশে আপনারা পদোন্নতির সুযোগ পাবেন। বেতন নিয়ে যাদের চিন্তা ছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে সেই বেতন সম্পর্কিত চিন্তাগুলো দূর হবে। আপনারা বড়সড় জায়গায় কাজকর্ম করার কিন্তু একাধিক সুযোগটা পেতে পারেন। আপনি বেকার থাকলে, বেরোজগার থাকলে নতুন বছরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা কাজবাজের সুযোগ পাবেন। বেকার বেকারত্ব দূর হবে। বিদেশ গিয়ে বাইরে গিয়ে আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। সকল জায়গায় কিন্তু লাভের একটা পরিস্থিতি থাকবে, কারণ ভাগ্যের সঙ্গটা পাবেন। কেরিয়ারের জায়গায় দ্রুত গতিতে আপনি এগিয়ে যেতে পারবেন। বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা থাকলে আপনারা এই বছরে দুর্দান্ত সুযোগ পাবেন। বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করতে পারবেন, বিদেশে গিয়ে বাইরে গিয়ে সুযোগ সুবিধাগুলো লাভ করতে পারবেন। তো বছরটা একেবারে অনুকূল বছর হতে চলেছে। আপনারা যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন, ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো খারাপ দুটো মিশিয়ে ফল থাকবে, কোন সময় ভালো কোন সময় খারাপ, অর্থাৎ ব্যবসাপাতির ক্ষেত্রে মিলেমিশে ফলটা পাবেন। তাই ব্যবসাপাতির গুরুত্ব দিন। যত আপনি আপনার ব্যবসাপাতির জায়গায় গুরুত্ব রাখবেন, যত আপনাদের টার্গেটগুলোকে আপনারা সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন, তত দেখবেন আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে এগিয়ে যেতে পারছেন। আর এই সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে, দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনি সুবর্ণ সুযোগ পাবেন। যদি পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন তাহলে পার্টনারের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর করুন, তবে দেখবেন আপনারা সুফলটা পাবেন। তত তবে দেখবেন আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। বিশেষ করে আপনারা যে জায়গায় বৃহস্পতির প্রভাব কিংবা আপনাদের ক্ষেত্রে রাহু শনিদেবের যে পরিবর্তনশীল প্রভাব, সেটা কিন্তু আপনাদের অনেকটা আশা আকাঙ্ক্ষাকে জুগিয়ে তুলবে, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। তবে যে কোনো বিনিয়োগে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, বিনিয়োগগুলো থেকে সাবধান থাকবেন। হঠাৎ হঠাৎ করে একটা বিনিয়োগের চিন্তা ভাবনা আপনাকে বাধা দিতে পারে কিংবা অর্থকড়ি নষ্টের সম্ভাবনা তৈরি করাতে পারে, তাই এই জায়গায় গুরুত্ব রাখবেন।
ব্যবসাপাতির ক্ষেত্রে সাবধানতার সঙ্গে বিনিয়োগ করাটাই আপনার জন্য ভালো হবে। আর এই বছর আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, করার চেষ্টা করুন, নিশ্চিত লাভ হবে। এই বছর ব্যবসাপাতির সিদ্ধান্ত সম্পর্কে যত আপনি সতর্ক থাকবেন, যত আপনারা সাবধান থাকবেন, তত অনুকূল ফল পাবেন। আপনি যদি নাচ গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তাহলে এই বছরটা আপনার জন্য একেবারে অনুকূল বছর হতে চলেছে। আপনি আপনার ভাগ্যের সঙ্গ পাবেন, যার কারণে কিন্তু আপনার ভাগ্য সঙ্গ দেওয়ার কারণেই কিন্তু আপনি এগিয়ে যাবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভ হতে চলেছে। আর বিশেষ করে এই সময়ে যত আপনি সঠিকভাবে চিন্তাধারাটা নেবেন, সঠিকভাবে আপনি এগিয়ে যাবেন, ভুলগুলোকে শুধরে ফেলার চেষ্টা করবেন, দেখবেন বহু দিক থেকে লাভটা পাবেন। শত্রুদের থেকে দূরে থাকুন, শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, শত্রুরা আপনাকে কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে। তাই যতটা সম্ভব শত্রুদের থেকে দূরে থাকবেন, এই সময়টা ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর এই বছর আপনাদের অর্থকড়ির অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক দিকে আয় এবং ব্যয়ের মধ্যে যত আপনি সমঝোতা বজায় রেখে চলতে পারবেন, তত কিন্তু লাভবান হবেন। অর্থের আগমন থাকবে, খরচের মাত্রাও থাকবে। রাহুর প্রকোপে লাভবান হবেন। শনিদেবের দৃষ্টিতে আপনি অনেক কিছু খরচ করতে পারেন, আপনার খরচের দিকে মনোনিবেশ হতে পারে। তাই যতটা সম্ভব আপনারা সঞ্চয়টাকে ঠিকঠাকভাবে করার চেষ্টা করবেন। অর্থের আগমন হবে, সঞ্চয়ের দিকে মনোনিবেশটা করার চেষ্টা করুন, দেখবেন লাভবান হতে পারবেন। বিশেষত আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ পেতে পারেন। যত আপনি অর্থটাকে ধরে রাখতে পারবেন এই সময়ে আপনি বৃহস্পতি কিংবা রাহুর প্রকোপে লাভবান হবেন। সম্পত্তির ব্যাপারে আপনার যদি কোনো বাধা থাকে, সেই বাধাগুলো দূর করার চেষ্টা করুন। যারা সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে বাধায় রয়েছেন কিংবা অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ। যত আপনি বাধাগুলোকে দূর করার চেষ্টা করবেন, যত আপনি সঠিক চিন্তাধারা নিয়ে আপনারা চলতে পারবেন, এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ কাটবে। এই সময়টা একেবারে পজিটিভলি ভাবে কাটাতে পারবেন। তাই বুদ্ধি লাগিয়ে চলার চেষ্টা করুন, যতটা বুদ্ধি লাগাবেন তত বুদ্ধির ফলটা সঠিকভাবে পেয়ে যেতে পারবেন। চাকরি হোক কিংবা ব্যবসা, প্রচুর লাভ থাকবে। পুরনো কোনো সম্পত্তির ব্যাপার নিয়ে কোনো ঝগড়াঝাটি, অশান্তি তৈরি হলে সেগুলোকে সমাধান করার চেষ্টা করবেন, তবেই আপনি কিন্তু সুখ শান্তি পাবেন। ভাই বোনেদের মধ্যে সমস্যা থাকলে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, এই বছরটা ভালো হবে। আর আপনারা যারা পারিবারিক জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, এই সময়ে পরিবারে বিবাদগুলো দূর করতে হবে, পারিবারিক ধনসম্পত্তি নিয়ে সমস্যাগুলো দূর করতে হবে, পরিবারের মধ্যে একতা বজায় রাখতে হবে। যত আপনি একতা বজায় রাখবেন, পারিবারিক সুখ শান্তি পাবেন, পারিবারিক দিক থেকে আপনারা সাপোর্টটা লাভ করতে পারবেন। বিশেষ করে এই যে বছর একেবারে পারিবারিক সহযোগিতা আপনি পাবেন। যদি পরিবারে মাথা ঠান্ডা রেখে চলেন, পারিবারিকভাবে আপনি যতটা গুরুত্ব দেবেন, ভালো খারাপ মিশিয়ে ফলটা থাকবে। বেশ কিছু ক্ষেত্রে পারিবারিক সাপোর্টের মাধ্যমে আপনি যে কোনো বিপদ থেকে রেহাই পাবেন, যে কোনো বাধা থেকে আপনি দূরে বেরিয়ে আসতে পারবেন। পৈতৃক কোনো ধনসম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে আপনার পরিবারে একটা ঝগড়াঝাটি অশান্তি তৈরি হতে পারে, তো এই বছর গুরুত্ব রাখবেন। বিশেষ করে এই বছর সহপরিবার মিলে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাবা কিংবা মায়ের শারীরিক বিষয় নিয়ে কিছুটা প্রেশার থাকতে পারে, সেদিকে খানিকটা গুরুত্ব রাখার চেষ্টা করবেন। বা বাড়িতে যদি বয়স্ক কোনো ব্যক্তি রয়েছে তাদের স্বাস্থ্যের দিকে খানিকটা নজর রাখার চেষ্টা করতে হবে। আর এই বছর বিশেষ করে আপনি বড়দের পরামর্শ মেনে চলতে পারলেই কিন্তু সকল রকম বাধা বিপদ কাটিয়ে এগিয়ে যেতে পারবেন এবং আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে আপনারা সক্ষম হবেন। আর এই বছর আপনাদের প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনের পরিস্থিতি কেমন থাকবে? যারা বিবাহিত রয়েছেন আপনারা মাঝে মধ্যে অশান্তিগুলো দূর করুন, যত সম্পর্কে মাধুর্যতা বোঝার চেষ্টা করবেন, যত আপনারা ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করে চলতে পারবেন, এই বছরটাকে একেবারে অনুকূলভাবেই কাটাতে পারবেন। আর এই সময় বিবাহের ব্যাপারে কোনো বাধা এলে সেটাকে দূর করতে পারবেন। সাময়িকভাবে কিছু বাধা থাকতে পারে, তবে সেই বাধা ক্ষণস্থায়ী, খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পাবেন। বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন তারা এই সময় কিন্তু ভালো ফল পাবেন। সন্তানদের নিয়ে সুখবর থাকবে, সন্তানদের কাজবাজ, কেরিয়ার নিয়ে, পড়াশোনা নিয়ে চিন্তা ভাবনা থাকলে সন্তানদের জন্য আপনারা অনেকটা মানসিক শান্তি পাবেন, কারণ সন্তানদের কেরিয়ার নিয়ে পরিবর্তনটা আসবে, তাদের উন্নতিতে আপনি মানসিক স্বস্তি কিন্তু ফিরে পাবেন। আর বিশেষ করে এই সময়ে আপনারা আপনাদের সঙ্গীর স্বাস্থ্যের দিকে গুরুত্ব রাখবেন। সর্দি, কাশি, জ্বর জ্বালা, গ্যাস, অ্যাসিডিটি কিংবা বদহজমের মতো ছোটোখাটো সমস্যা থাকতে পারে, বিশেষ করে খেয়াল রাখবেন। আর আপনারা যারা প্রেম জীবনে রয়েছেন এই বছরটা আপনাদের জন্য অনেকটা পরিবর্তনশীল, তবে কেতুর প্রভাব থাকছে, গুরুত্ব রাখবেন। ঝগড়াঝাটি, ঝামেলা, অশান্তি থেকে দূরে থাকবেন। মাসের বছরের মধ্যভাগ থেকে যতটা আপনি ঝগড়াঝাটি নিরাময় করবেন প্রেম জীবনে তত সুফলটা পাবেন। অশান্তিগুলো দূর করুন। তৃতীয় ব্যক্তির প্রবেশের মাধ্যমে কোনো ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে, সেদিকে আপনাদের খেয়াল রাখার চেষ্টা করতে হবে। কিন্তু প্রেম জীবনে হঠাৎ করে আকস্মিক প্রেম থেকে বিবাহ হওয়ার যোগাযোগের মাধ্যম কিন্তু দেখা দিতে পারে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, এই সময়টা একেবারে পজিটিভ হতে চলেছে। যত আপনি বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, যত পজিটিভলি চিন্তা ভাবনা নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন, এই সময়টাকে ব্যাপকভাবে কাটিয়ে নিতে পারবেন। শুধু প্রেম জীবনে অশান্তি কিংবা সন্দেহগুলো থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করুন। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে এই বছর কেমন কাটবে? তো পড়ুয়াদের ক্ষেত্রে এই বছরটা ভালো কাটবে, পড়াশোনায় অগ্রগতি থাকবে, শুধু মনোযোগটা রাখতে হবে। কিছু ক্ষেত্রে মনোযোগ হারিয়ে ফেলতে পারেন। যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন।
কারণ এই সময় রাহু কেতুর প্রভাব থাকবে এবং আপনাদের ক্ষেত্রে যত আপনারা গুরুত্ব রাখবেন, পড়াশোনার লক্ষ্যমাত্রাগুলোকে পজিটিভলি চিন্তাভাবনা নিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন, এই সময় কিন্তু ব্যাপক আপনারা ফলটা পাবেন। এই সময়ে গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করুন, পড়াশোনায় মনোযোগ রাখুন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যারা প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময়ে যতটা গুরুত্ব দেবেন আরও গুরুত্বপূর্ণ ফলটা পাবেন। বিশেষ করে আপনারা যারা পিছিয়ে রয়েছেন, চিন্তায় রয়েছেন, সেই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। Technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা তাদের জীবন নিয়ে, পড়াশোনা নিয়ে এই মুহূর্তে কিন্তু এগিয়ে যেতে পারবেন। দু হাজার পঁচিশ সালের মধ্যে শুভ ফলটা প্রাপ্তি করে ফেলতে পারবেন। এই বছর আপনাদের স্বাস্থ্যটা কেমন যাবে? তো শারীরিক দিক থেকে এই সময়ে মোটামুটি ঠিকঠাক থাকবে, ভালো খারাপ মিশিয়ে ফল থাকলেও কিন্তু শারীরিকভাবে এই বছরটা আপনাদের মোটামুটি থাকবে। শুধু মানসিক দিক থেকে পরিবর্তনশীল হওয়ার চেষ্টা করুন, মনটাকে শান্ত করুন। আপনি যদি কোনো ডিপ্রেশনে রয়েছেন সেই ডিপ্রেশনগুলো থেকে বেরিয়ে আসুন কিংবা অহেতুক মানসিক চিন্তা ভাবনাগুলো থেকে বেরিয়ে আসুন, তবেই আপনার স্বাস্থ্যের দিকে ভালো ফল পাবেন। আর বিশেষ করে আপনারা যত শান্তি বজায় রাখবেন, ক্রোধ থেকে দূরে থাকবেন, তত আপনারা অস্বস্তিকর বিষয় থেকে দূরে থাকতে পারবেন। আর এই যে বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ, নটি গ্রহের প্রভাব আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং শনির সাড়ে সাতির জেরে বেশ কিছু জায়গায় গুরুত্ব রাখলে, সাবধান থাকলেই কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালের মধ্যে বিভিন্ন লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। বিভিন্ন কাজকর্মে অগ্রগতি হবে। বিধাতার লেখা এবার কিন্তু সত্যি হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের মধ্যে আটটি বড় গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। সবথেকে সফলতম বছর এটাই আপনার জন্য হতে চলেছে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশীষ কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। ভিডিওটি এ পর্যন্ত শেষ করার আগে সবাইকে অনেক ধন্যবাদ জানাই।